শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, সানডে। তো এই যে আমার ননদ প্ল্যান করেছে পিকনিকে যাবে, তো আমরা সবাই এখন পিকনিকে যাচ্ছি।
চলো
তোমরাও ভাববে দিদিভাই কত ঘুরছে, তো হুট করে প্ল্যান হয়েছে এটা।
খুলে দাও, খুলে দাও, খুলে দিই,
কালকে সকালে আমার ননদ এসে বললো যে পিকনিক করছি চলো, তো হুট করে প্ল্যান হয়েছে। আর সবাই গাড়িতে করে যাব, মানে একটা আমাদের পাড়ার মধ্যে, আমাদের নিজেদের মধ্যেই সবাই যাচ্ছি। তো এই যে আমার ননদ বললো জিন্স আর টপ পরতে হবে, তো এই যে জিন্স আর টপ পরে নিয়েছি, ঠিক আছে। তো চলো এই যে রেডি হয়ে গেছি, আর এইখানে সবাই রেডি হয়ে গেছে। আমরা এখন বেরোবো এখন। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, আমার বাংলা শিশু উদ্যান, আমার বাংলা শিশু উদ্যানে যাচ্ছি আমরা, রাজহাটে। চলো বেরোচ্ছি এখন আমরা। তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, এখনো গাড়ি আসেনি, আর রোডের ওপরে দাঁড়িয়ে আছি আমরা।
আমার মাকে দিয়ে দেখো গোপকে নিয়ে যাবি।
গোপালকে নিয়েছি,
এই দেখো গোপ, আমার গোপু সোনা কিছু দেখাও।
আর এই যে আমার ননদের মেয়ে আইসি, আয়ুষী।
এই আমার হাই, আমার গোপু সোনা কিছু দেখাও।
হ্যাঁ এই তো গোপু সোনা। চলো।
কিউট আমার গোপু সোনাটা।
হ্যাঁ,
স্লো মোশনে যাচ্ছে গাড়ি।
তো গাড়িতে উঠে পড়েছি এখন। আর এই যে সবাই
ওখানে ক্রস করছে। আমরা একবারে লাঞ্চ গিয়ে খাবো, লাঞ্চ খাবো গিয়ে।
ও 6টা এখন, রোদও উঠেনি বাইরে, লোকজনও নেই রাস্তায়।
ও ঘুম পেয়ে গেছে
ও 6টা।
যাচ্ছি, এখন 12টা বাজে, 12টা বাজে, গাড়ি আসতে লেট করেছে।
6:30টার মধ্যে আমরা পৌঁছে
এ ডাক্তার।
যারা সব পৌঁছে গেছিলো তারা গিয়ে রান্না বান্না করে নিয়েছিলো, মানে রান্নার লোক আলাদা গেছিলো, তো তারা সব রান্নার মানে যে ইয়ে জোগাড় করে নিয়েছিল। তো গিয়েই আমরা খেতে বসে পড়লাম লুচি। এটা সকালের টিফিন ছিল, সকালের টিফিনটা দুপুরে খাচ্ছিলাম আমরা, কারণ লেট হয়েছিল গাড়িটা আসতে আমাদের, মানে ওদেরকে দিয়ে আবার আমাদের নিতে এসেছিলো, ওই জন্য এত লেট হলো। এবার সিঁড়িকে আর আমার ননদের মেয়েকে একটু ঘুরতে বের করে নিয়েছি, মানে ঘুরতে নিয়ে যাচ্ছি। এখানে একটা পার্ক রয়েছে এর ভেতরেই, তো ওই পার্কেই নিয়ে যাচ্ছি। এখন ওদেরকে সব কিছুতে চাপাবো। বললাম চ তোরা দুজন, তোদেরকে সব কিছু, মানে এখানে দোলনা আছে, স্লিপ আছে, তারপরে কী বলে ওটাকে, দোলনা, অনেক কিছু রয়েছে। তো চলো ওদেরকে সব এক এক করে এবার চাপাবো। আর এখানে সব যারা পিকনিক করতে এসেছিলো, দেখো এইখানে একটা গ্রুপ পিকনিক করতে এসছে, ওই মেয়েটা কি সুন্দর নাচছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর সবাই ভিডিও করছিল। তো মেয়েটা এত সুন্দর নাচছিল, মনে হয় নাচ শেখে মেয়েটা, খুব সুন্দর নাচছে মেয়েটা। এখানে মানে প্রত্যেকটা না মানে চৌকো চৌকো করে একটা প্লট মতন করা রয়েছে। এক একটা প্লটে এক একজনের মানে টিকিট করতে হয়, এক একটা প্লটে এক একজনের সব পিকনিকের মানে গ্রুপ করে পিকনিক করছে। তো এই যে এরকম সিস্টেম। আর এই যে হচ্ছে পার্কটা, তো এই পার্কটাতে সব বাচ্চারা রয়েছে। আর সিঁড়িকে মানে নিয়ে এসেছি এখানে, সিঁড়ি এত আনন্দ করছিল না, খুব মজা করছিল সিঁড়ি। এইসব জায়গাতে সিঁড়িকে নিয়ে আসলে না সিঁড়ি এত আনন্দ করে না, দেখে যেন আমার মনে আমার খুশিতে মনটা ভরে যায় একেবারে। দেখো কি সুন্দর দৌড়ে, দেখো ছুটে চলে গেল ওই স্লিপে উঠবে বলে। আর এই দোলনাগুলোতে না সিঁড়ি যখন মেলায় যায় না উঠতে চায় খুব, কিন্তু আমি তুলি না ওকে, ভয় লাগে আমার। তো এখানে মানে ও এত বায়না করছিলো ওই জন্য তুলে দিয়েছি, কিন্তু দেখো দুষ্টুমি করছে কীরকম, পা সরিয়ে দিচ্ছে, হাত সরিয়ে দিচ্ছে। তো আমি বারবার ওকে বকছিলাম, হাত ধর, হাতটা দিয়ে কানটা ধর পাখিটার, পাটা তোল। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
তো এখানে না আর একটা গ্রুপ এসেছিলো, এই যে মহিলা সমিতি থেকে, মানে শ্রীরামপুর থেকে এসেছিলো এরা মহিলা সমিতি। তো এরা আবার এই যে অর্কেস্ট্রা নিয়ে এসেছিলো, আর এই মেয়েটা খুব মানে সুন্দর গান করছিল।
Very much. নিজেদের জন্য একটা জোরে হাততালি হোক। আর ওখানে দুজনকে দেখলাম আমার সঙ্গে গানটা গাইছেন, অনেকেই গাইছিলেন অবশ্য পেছন দিকে, সামনে দুজনকে আমি দেখলাম, ওদের জন্য একটু জোরে হাততালি হোক। গলার আওয়াজ আছে, আর কারো নেই? কি হচ্ছে মহিলা সমিতি কি করছে? এই নিয়ে কি করে মহিলা সমিতি হয়? আওয়াজটা কোথায়? জোরে আওয়াজ চাই, আমি কানে কম শুনি।
তো এটা পুরো হচ্ছে পিকনিক স্পট, মানে এখানে সব পিকনিকই হচ্ছে। এখানে প্রচুর বক্স চলছে, তো শোনা যাচ্ছে না কিছু, আর ওই জন্য আমাকে ভয়েস দিতে হবে, মানে শোনা যাবে না কিছু, যাই বলি না কেন কিছু শোনা যাবে না। অনেক বড় একটা পিকনিক স্পট, এখানে বাঁশ বাগানও আছে।
অবশ্যই আমি বুঝে গেছি তো যাবো না।
তারপরে আবার আমাদের গ্রুপে পিকনিক করতে এসেছি যারা, তো তারা আবার সব ঠিক করেছে মিউজিক্যাল চেয়ার খেলবে। তো এই যে বড় মনা ছোটো মনা দুজনেই যোগ দিয়ে দিয়েছে এতে। আমাকেও বলছিল আমার ননদ, কিন্তু আমি যাই নাই, কারণ আমি খেলতে পারি না মিউজিক্যাল চেয়ার। তো আমি জানি হেরে যাব, পারবো না, ওই জন্য আমি আর যাইনি। তো বড় মনা ছোটো মনা দুজনেই খেলছিল, আমি ওইটা দেখেই আমার খুব আনন্দ হচ্ছিলো। বসে পড়েছে, বসে পড়েছে, আউট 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 আউট। ও বসে পড়েছে, ও বসে পড়েছে, আউট। বাবা ওঠো ওঠো ওঠো।
তারপরে আবার ছিল বাচ্চাদের চোখ বন্ধ করে হাঁড়ি ভাঙা। তো এই খেলাটাও খুব মজার ছিল। হয়ে গেছে, হয়ে গেছে। তো এখানে অর্কেস্ট্রারের গান হচ্ছিলো খুব সুন্দর সুন্দর, মেয়েটা খুব সুন্দর সুন্দর গান করছিলো। তো আবার চলে আসলাম এখানেই। আমার ননদ বললো চলো একটুখানি নাচ করে আসি, খুব সুন্দর সুন্দর গান করছে। তো এই যে এখানে সব আমার ননদ আর দেওর হয়, এখানে যারা আছে সবাই আমার ননদ আর দেওর। তো আমরা খুব মজা করছিলাম এখানে এসে, একটুখানি মানে নাচ করে নিলাম আমরা সবাই মিলে। নাচো নাচো নাচো। আর আমাদের গ্রুপের রান্না হচ্ছিলো এইখানে, বেগুন কাটছিল, পেঁয়াজ, এখানে সব রান্নার লোক ছিল, আমাদের কিছু করতে হয়নি। তো রান্নার লোক নিয়ে যাওয়া হয়েছিল। আর এখানে ভাত হয়ে গেছে, আর করছিল পকোড়া। এই ভাত খাওয়ার কিছুক্ষণ আগে পকোড়া আর কফি দিল, তো এটাই খাচ্ছিলাম। আর হাতটা ভালো করে ধরতে পারিনি, এক হাতে ক্যামেরা ছিল। তো আমার এই ননদটাকে বললাম একটুখানি ধরে দে, তো ওই জন্য ঠিক করে ধরে দিল। তো কফি আর পকোড়া খেলাম। আর এইদিকে দেখো পকোড়াগুলো ভাজছিল, সেগুলোই দেখাতে আসলাম তোমাদেরকে। মাংসের পকোড়া ছিল, তো মাংসের পকোড়া। আর ওইদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে মাংসটা রেখেছে, এখনও মাংসটা করেনি। তো এটা এমনি জাস্ট একটুখানি মানে লুচি তো, আর লুচি আর আলু চচ্চড়ি তো খেয়েছিলাম আমরা আসার সঙ্গে সঙ্গে। তারপরে একটুখানি পরে আবার পকোড়া আর কফিটা খেলাম। তো তারপরে একটুখানি ঘুরতে বেরোলাম, এই যে ওই যেখানে আমরা পিকনিক স্পটে গেছি তার উল্টো দিকের রাস্তায় আবার এই যে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা, দেখো কি সুন্দর পুকুর আছে, খুব সুন্দর জায়গাটা। তো আমার এই ননদকে বললাম যে চ একটুখানি দেখে আসি, ঘুরে আসি। তো এই যে ঘুরতে এসছি এখানে।
জায়গাটা দেখো কি সুন্দর গ্রাম সাইড না, গ্রাম সাইডগুলোতে না মানে অনেক ঘুরতে গেলে না খুব ভালো লাগে।
কি সুন্দর জায়গা এই জায়গাগুলো, এত সুন্দর জায়গা, সুন্দর জায়গা।
তারপরে বড় মানা বললো আইসক্রিম খাবো, তো এখানে আইসক্রিমওয়ালা ঘুরে বেড়াচ্ছিলো, বেলুনওয়ালা ঘুরে বেড়াচ্ছিলো, মানে বেলুনের খেলনা বেলুনগুলো, তো এসব ঘুরে বেড়াচ্ছিলো। তো একটুখানি আইসক্রিম খেলাম। আর আইসক্রিম খেতে খেতে একদম সামনেই নাচ হচ্ছিলো, নাচ দেখছিলাম। এখানে সবাই গ্রুপে সব যারা যারা এসে সবাই এখানে নাচ করছিল, খুব মজা করছিল সবাই। তো তারপরে এই যে খেতে বসে পড়েছি, আর আমরা ফার্স্টেই বসেছি একদম। আর আমাদের গ্রুপে সব নাচছিল, কিন্তু আমরা আগে বসে পড়েছি। আর আমার না শরীরটা খুব খারাপ, তো আর ভালো লাগছিলো না, একটুখানি ঘুরেই না তারপরে আর ইচ্ছা করছিলো না, মনে হচ্ছিলো কখন বাড়ি যাব। তো ওই জন্য তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম। আর প্রথমে ভাত দিয়েছিল, তা প্রথমে লেবু আর নুন দিল, তো তারপরে ভাত দিল। আর শরীরটা না খুব খারাপ লাগছিলো, মানে অনেকক্ষণ ধরে বক্সের আওয়াজটা চলছে তো মাথাটা না দপদপ করছিলো প্রচণ্ড। তো এই যে আমি আমার দুই মেয়ে খেতে বসে পড়েছি এখন। আর ডাল দিয়েছে, তারপরে এটা হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালটা লেবু দিয়ে খাচ্ছিলাম না, খুব ভালো লাগছিলো খেতে। আর সিঁড়িকে এই ডালটা দিয়ে লেবুটা দিয়ে মেখে দিলাম। তো তারপরে দিয়েছিল বেগুনি আর ইঁচড় চিংড়ি আর হচ্ছে মাংস, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড় আর রসগোল্লা। এইগুলোই ছিল আজকে মানে আমাদের পিকনিকের খাবারই মেনু। তো এই যে আর বেগুন ভাজা, বেগুনিটা না আমি নিয়েছিলাম কিন্তু খাইনি জানো তো, খেতে পারিনি। আমার শরীরটা এত খারাপ লাগছিলো, আমি অর্ধেক জিনিস নষ্টই করেছিলাম, মানে কিছুই খেতে পারিনি আমি। শুধু ডাল দিয়ে কটা লেবু দিয়ে ডাল দিয়ে কটা ভাত খেয়েছিলাম, তারপরে একটুখানি চাটনিটা খেয়েছিলাম, মাংসটাও খেতে পারিনি। মাংস আমি বড় মনাকে দিয়ে দিয়েছিলাম, খেতে পারিনি। এ দেখো।
জ্যাকেট ইয়ে চাদর পরে নিয়েছি, আর একটু পরেই আমরা গাড়িতে উঠবো। আর এখানে সব এখন খাওয়া দাওয়া, যারা এখনও বাকি আছে অল্প কিছুজন, তো তারা খাওয়া দাওয়া করছে। ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এই যে, তো ওইদিকে কিছু লোক খাওয়া দাওয়া করছে এখন, ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা গাড়িতে উঠবো। আর এখন একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, এখন সবাই বক্স বন্ধ করে দিয়েছে, ওই জন্য আমি কথা বলতে পারছি। বক্স চললে কথা বলতে পারতাম না, মানে সেই আসা থেকে এত জোরে বক্স চলছে, আমার এই সাইডটা পুরো যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো এখন সব বক্স বন্ধ হয়ে গেছে, আর এখন সবাই হচ্ছে আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছে, ফাঁকা হচ্ছে। আসলে অর্কেস্ট্রার সব গান হচ্ছিলো, অর্কেস্ট্রারা এসেছিলো, মানে একজনই এসেছিলো অর্কেস্ট্রা, তো গান হচ্ছিলো। ওখানে গিয়ে আমরা খুব এনজয় করেছি। এখন সব বন্ধ, সব তুলে নিয়েছে, ওরা সব বাড়ি চলে যাচ্ছে। শ্রীরামপুর থেকে এসেছিলো। এবার এক এক করে সব বাড়ি চলে যাচ্ছে, আমরাও বাড়ি চলে যাবো। পুরো ফাঁকা হয়ে যাচ্ছে জায়গাটা, পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। বাবা, কি অন্ধকার।
আমা, আমি ওই দড়িগুলো ধরেছিলাম।
হ্যাঁ, তো এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আর জিরাটের এই সাইডটা না প্রচণ্ড ঠান্ডা আর ফাঁকা রাস্তা, দেখো পুরো গ্রাম সাইড, পুরো অন্ধকার রাস্তা, দুই একটা গাড়ি যাচ্ছে, মানে পোস্টে কোনো লাইট নেই, এই গাড়ির আলোতেই চলছে গাড়ি, মানে রাস্তায় লাইটটা পড়ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।